আমার দিকে ফেরো আমি বলবো কতটা ঠিক কিনা যদি ঠিক হয় তাহলে ঠিক বলবে যদি ভুল হয় তা ভুল বলবে মনে থাকবে বল বুঝতে পারবে

चिल्लाई कौन ठीक की ना अरे जोड़े बोले ठीक की ना टकटा टकटा करेंगे आ आ चम चम टा आ आ आ टकटा आ आ चम चम टा दुनिया टक टकटा दुनिया टक लगे जीफा का टकटा चाइना दुनिया टक लगे जीफा का टकटा टकटा करेंगे आ आ चम

টাকা টাকা যদি দুনিয়ার বুকে থাকে আপনার মর্যাদা কিন্তু অনেক উপরে অনেক উপরে আমার মর্যাদা টাকা যদি না থাকে আপনার দুনিয়াটা পুরো ফাঁকা টাকা আপনার পাশে কেউ নেই টাকা যদি থাকে আপনি শ্বশুরের যোগ্য জামাই হতে পারবেন আর টাকা যদি না থাকে যোগ্য জামাই হবা তো দূরের কথা বিয়েই হবে না বিয়ে হবে না মনে করেন ভাই মাসাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই মাসুদ ভাই ভাইকে দেখতে আলহামদুলিল্লাহ সুন্দর মনে করেন ভাইকে বিয়ে বিয়ে করো ভাই হ্যাঁ বিয়ে করো সমস্যা নেই চুপ করো মনে করেন ভাইকে বিয়ে দেওয়া হবে মনে করেন ভাইকে বিয়ে দেওয়া হবে বিয়ে দেওয়ার জন্য একটা মেয়ে দেখতে যাওয়া হলো মেয়ে দেখার পরে দেখবেন মেয়ে দেখতে গেলে কিন্তু মেয়ের থেকে অনেক জায়গায় দেখেছি যে মেয়েটা দেখতে ভালো হয় ও আল্লাহ মেয়ে তো না যেন আরোয়ান ভাই হ্যাঁ মেয়ে মেয়ের আব্বা জানারা যা প্রশ্ন করে ওর থেকে মেয়ের মা বেশি প্রশ্ন করে মনে হয় মেয়ে বেকার মেয়ের করবে এত প্রশ্ন করে ছেলে জমি যাওয়া কতটা রয়েছে ধন সম্পদ কত টাকা পয়সা কতটা হাঁড়ির খবর সব মেয়ের মা নিচ্ছে হ্যাঁ বিয়ে দেওয়ার আগে ছেলেটা দেখে না ছেলেটা নামাজ পড়ে কিনা পাঁচ হতো নামাজ পড়ে দেখে না এরা দেখে না যে ছেলেটাকে কোরআন পড়ে কিনা এরা দেখে কত টাকা পয়সা ধন সম্পদ কতটা আছে অতি মূল্যবান কথাই সে টাকা সম্পর্কে কবি বলছে দেখুন तूं मीमा बाबा ससुर दिन जोग जमाय टाका तुमी ससुरे जोग जमाय सालार साली देले पियो तो लाबा आय टका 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 रे आ झोंकाका टका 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 रे आ झोंकाका टका छणा टका छणा टका छणा टका छणा दुनिया ट लागे जे फाका टाका छणा तुमी ट लागे जे फाका तगड़ा तगड़ा करेगा जो चाहता तगड़ा तगड़ा करेगा जो चाहता ओं तगड़ा तो मी माँ बाप आतो नहीं थोड़े इसलिए गोमाया मोमोता रागी सारा को तगड़ा तो मी सुसु ने जो कौन चाहता तगड़ा तो मी सुसु ने जो कौन चाहता शाला आर शाली देर प्योर तो लवा आई ठीक है ना चलाइ बोला ठीक है ना

বলে বলো একটা মোবাইল লাগবে দুলাবার কাছে চায় না অনেক কিছু শালিরা চায় না দুলাবার একটা মোবাইল লাগবে তো ভাই আমার বলছে ঠিক আছে শালি তোমরা একটা মোবাইল কিনে দেবো হবে মোবাইল কিনে দেবো কি মোবাইল দুলা ভাই এখন বাজার থেকে একটা ছোট মোবাইল সুইচ মোবাইল দুলা ভাই কিনে এনে দেছে এখন শালির মুখটা তো একদম হতম পাশে মতন হয়ে গেছে মুখ একদম পুরো বাংলার পাঁচ হয়ে গেছে বলে কি ব্যাপার এরকম হয়েছে কেন বলে দুলা ভাই এই মোবাইল লাগবে না আমার বলে কি মোবাইল লাগবে বলে দুলা ভাই আগে ছিল সাদা কালো এগারোশো দশ এখন হলো স্কিমটা শুধু আঙুল ঘষ ঘষ লাগবে আমার ওই ঘষা লাগবে ওই ঘষা মোবাইল আমার একটা লাগবে এ মোবাইল চলবে না বলছে কেন সালা সালে দুলা ভাই অতি মূল্যবান কথাই টাকা না থাকলে আপনার দুনিয়ার বুকে কেউ নেই কবি বলছে দেখুন টাকা তুমি মা বাবা 没说说的，就讲嘛爱；打打都没说说的，就讲嘛爱。山来阿的山里的朋友都来把爱，打打打打打打打打打打打。

কে বলবে তুমি চুপ করে বসো টাকা কাদের কাছে সব থেকে প্রিয় আমার ভাইরা বলুক বলো ভাই টাকা দুনিয়ার বুকে সবার কাছে প্রিয় কিন্তু তার ভিতরেও একজন আছে যাদের কাছে টাকা সব প্রিয় এই কাদের কাছে তুমি বলতে হবে না তো বলো তুমি বলো মেয়েদের কাছে এই মা বোনের ঝাঁটা বসে রেস্ট যা ব্যবস্থা করে দেবে আচ্ছা আমার ভাই বলছে মেয়েদের কাছে আমাদের ভিতরে একটা ভাই কেরা বিয়ে করেছে এর ভিতরে হাবিবর বিয়ে করেছে না বিয়ে করিনি এই আলমগীর বিয়ে করেছে এই ভাইটা তুমি বলো টাকা কাদের কাছে সব থেকে প্রিয় মাইক্রোফোনে বলো এই না ঠেলা বলতে বললে কিন্তু ঝামেলা হবে ঝামেলা হবে না তুমি বলো টাকা কাদের কাছে প্রিয় সব থেকে স্ত্রীদের কাছে ভালো করে বাংলায় বলো তুমি